বন্ধুরা, আজকের ভাকা বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। এখন টাইম হচ্ছে দুইটা থেকে আড়াইটা। এই যে বিরিয়ানি রান্না হয়েছে, যারা যারা খাবেন চলে আসেন। বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আর আজকে এখন আড়াইটা, আজকে এখন থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি রাখে আমাকে। এই যে দেখুন, মাংস এক ডেকসি পাকিয়ে রেখেছি, ওইটা ওখানে তিন কেজি পাকাইছি, ওইটা শেষ হওয়া মাত্রই আবার এখান থেকে আবার তিন কেজি নিয়ে দম দিয়ে দেব। তো দম দিতে দশ পনেরো মিনিট লাগে। সবকিছু চাল চাল সবকিছু রেডি করা আছে। আপনারা অনেকেই দূর দূর থেকে এসে ফিরে যাচ্ছেন, যার কারণে আমার অনেক খারাপ লেগেছে। আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি যারা দূর থেকে এসে পাননি। আজকে আপনারা চলে আসুন, সারাদিনই বিরিয়ানি আছে। ধন্যবাদ। স্থান কামরাঙ্গীরচর, কয়লারঘাট, তারা মসজিদ রোড, জান্নাতুল বাকি মহিলা মাদ্রাসার অপর পাশে। এই রোডের তারা মসজিদ একটাই রোড, বড় একটা রোড, সেই রোডে দেখবেন মাদ্রাসা সাইনবোর্ড আছে, জান্নাতুল বাকি মহিলা মাদ্রাসা, তার অপর পাশে চলে আসবেন।